নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব তুলা রাশি নিয়ে, অগাস্ট থেকে up to Puja vacation, August থেকে এই পূজা ভ্যাকেশনের আগের মুহূর্ত পর্যন্ত এই যে সময়টা, এই সময়টায় তুলা রাশির জাতক জাতিকাদের যে পাঁচজন শত্রুর জায়গা, পাঁচজন শত্রুতার দিক বা পাঁচটি শত্রুতার প্রবণতা বা পাঁচটি শত্রুতার জায়গা বা স্পেসিফিক পাঁচজন শত্রু, আমি কিন্তু আজকে সেই নিয়ে আলোচনা করব। পাঁচটি শত্রু কে কে, কি ধরনের শত্রু, এবং এই শত্রুতা কিন্তু কেবলমাত্র গুপ্ত শত্রুতা বা শত্রুতা বা শত্রুতা করছে তা নয়, শত্রুতাটা এমন শত্রুতার জায়গা যে আমার সফলতার জায়গাটা হ্যাম্পার হতে পারে, অবস্ট্রাক্ট ক্রিয়েট করতে পারে, প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। সেই নিয়েই কিন্তু আমি এখন আলোচনা করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদিও তুলা রাশির এই শত্রুতার জায়গা নিয়ে যে আলোচনাটা করব সেটা কিন্তু সার্বিক মতে আলোচনা করব, একদম বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলে যাই। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, one two three four five, পাঁচ নম্বর ঘরে মঙ্গল কেতুর অবস্থান। তাহলে আমি বারবার ধরে কি বলেছি যে আমি ভালো রেজাল্ট করতে চাই, আমি একটা মানে মোটামুটি sixty percent sixty five percent পাওয়া স্টুডেন্ট, আমি নাইনটি ফাইভ পাবই। আমি একটা জাস্ট বোঝাচ্ছি। এবার কি হয়ে গেল, আমার মধ্যে একটা প্রবণতা এলো, আমাকে নাইনটি ফাইভ পার্সেন্ট পেতেই হবে। চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা পড়তে শুরু করলাম, বিশ্রামটা নিলাম না। গল্পটা বলেছিলাম মনে আছে? দুজন কাঠুরিয়া, একজন সারাদিন ধরে কাঠ কেটে যাচ্ছে, আরেকজন এক ঘন্টা পর পর পনেরো মিনিট করে বিশ্রাম নিচ্ছে। দিনের শেষে দেখা গেল যে যে পনেরো মিনিট করে বিশ্রাম নিচ্ছিল সেই কিন্তু আলটিমেট বেশি কাঠ কেটেছে, যে সারাক্ষণ কাঠ কেটে গেল তার চাইতেও বেশি।
এবার তখন সবাই জিজ্ঞাসা করলো, এটা কিভাবে সম্ভব, তুমি তো বিশ্রাম নিচ্ছিলে পনেরো মিনিট পনেরো মিনিট করে প্রত্যেকটা, মানে এক ঘন্টা অন্তর অন্তর প্রত্যেকবার। তখন সে বলল, আমি যখন বিশ্রাম নিচ্ছিলাম তখন আমার অস্ত্রটাকে আমি শান দিচ্ছিলাম। তাহলে কেতুর অবস্থান এবং মঙ্গলের অবস্থান এবং বুধের ঘরে কিন্তু বসে রয়েছে, এবং সেটা পাঁচ নম্বর ঘর, সফলতার ঘর। তার মানে আমি সফল হওয়ার জন্য আমার উদ্বিগ্নতা বাড়বে, সফল হওয়ার খিদেটা আমার মারাত্মক বাড়বে, কিন্তু সেই ক্ষেত্রে আমি আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে বেশি প্রাধান্য দেব এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা আমার অনিয়ন্ত্রিত হয়ে যাবার জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু তার বুদ্ধি সাথ দেবে না, যুক্তি সাথ দেবে না, ব্রেন ওয়ার্ক সাথ দেবে না। কেননা আমরা যখন বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে কোনো কিছুকে নির্ধারণ করি, তখন আমরা কিন্তু যে কোনো প্ল্যান ওয়াইজ করি, আমরা একটা নির্দিষ্ট ছক প্রথমে একটা প্ল্যান তৈরি করে নিই, কিভাবে কি করব না করব, সেরকম ভাবে কিন্তু আমরা নিজেদেরকে ইমপ্লিমেন্ট করি। তাহলে এক্ষেত্রে কিন্তু সেটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। ফার্স্ট। সেকেন্ড কথা যেটা, আমার যে ঊর্জা সেটা কখনো যেন উগ্রতার আকার না নেয়। তাহলে আমার ঊর্জা উগ্রতার আকার নেওয়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, একগুঁয়েমির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, চাপা স্বভাবের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এবং মাথা নিচু করে শুধু খেটেই যাচ্ছে এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এর দ্বারা কখনো সফল হওয়া যায় না। হওয়া যদি যেত, এক্সট্রিমলি সরি টু সে, প্রত্যেকটা জীবিকাকে আমি সম্মান করেই বলছি, তাহলে কিন্তু ওই মুটে মজুর কুলিরা আম্বানির জায়গায় থাকতো। আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা, সেটা কিন্তু আমাদের এই মস্তিষ্ক, যেখানে ব্রেন, যেখানে যুক্তি আছে, বুদ্ধি আছে, ব্রেন ওয়ার্ক রয়েছে। তাহলে আমার শারীরিক যে কসরত, তার উপর বিলিফ সিস্টেম বেশি বিলিভ করতে শুরু করবে আমার বুদ্ধির চাইতে, আমার যুক্তির চাইতে। ভেরি নাইস, করুক, কিন্তু মনে রাখা দরকার প্রথমে একটা প্ল্যানিং, সেটা কিন্তু আমার বুদ্ধি আমার যুক্তি করে। প্রথমে আলটিমেট আমার টার্গেটটা কি, আমার টার্গেট, আমি কি চাইছি, যার জন্য আমি পরিশ্রম করব, সেটা কিন্তু বুদ্ধি এবং যুক্তি তৈরি করে দেয়। এবং তারপর কিন্তু আমাকে কর্ম করতে হবে, আমাকে কর্ম করায় শুনি, এবং তারপর যখন আমি কর্ম করি সেটা কিন্তু মঙ্গল। তাহলে এক্ষেত্রে কিন্তু কন্ট্রাডিকশন ক্রিয়েট হয়ে যাচ্ছে। বুদ্ধি যুক্তির কথা কিন্তু কখনো শরীর বা আমার ঊর্জা বা আমার কায়িক ক্ষমতা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি শুনছে না। তার ফলে স্ক্যাটারলি মুভ করতে থাকছি। আমি কাজ তো করছি, একবার এইটা করছি, একবার ওইটা করছি, একবার সেটা করছি, সেইটা করছি, আলটিমেট লক্ষ্য কি? অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? আমি বুঝে উঠতে পারছি না আলটিমেট টার্গেটটা কোনটা।
কেমন? এই জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, কর্মের জায়গায় অর্থ এলো, আমাদের সফলতার জায়গায় অর্থ প্রাপ্তি হলো, বা দেখা গেল সঞ্চয়ের জায়গাটাও হলো, কিন্তু সেটাকে সঠিক মতন হ্যান্ডেল বা সেটাকে সঠিক মতন আরো সফলতার জন্য ইমপ্লিমেন্ট কিন্তু আমি করতে পারবো না। তাহলে প্রথম শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে বুদ্ধি যুক্তি ভার্সেস আমার কায়িক ক্ষমতা, আমার ঊর্জা, আমার এগ্রেশন, এবং সবচেয়ে বড় কথা আমার যে একগুঁয়েমি, আমার চাপা স্বভাব, আমি কাজ করতে হবে না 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 স্যার বলেছেন প্রচুর পরিশ্রম করতে হবে, কিন্তু আলটিমেট কিসের জন্য পরিশ্রম করব, কি পরিশ্রম করব? আমি তাই জন্য বারবার আমার স্টুডেন্টদের বলি, তো রুটিনটা আমাকে পাঠাবি তো, রুটিনটা পাঠাবি তো কেন? তার কারণ আমার প্ল্যানিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি হাজার জন কিন্তু রাজমিস্ত্রিকে বসিয়ে দিলাম, কিন্তু আলটিমেট আমার যে ঘরটা বানাব, বাড়িটা বানাবো, বাংলোটা বানাবো, ছোট্ট যে একতলা আমার চালাওয়ালা বাড়িটা বানাবো, যাই বানাই, তার যে প্ল্যানিংটা যদি না থাকে তাহলে তারা কাজ করবেটা কি? কাজের জন্য তারা উদ্বিগ্ন, তারা কাজ করছে, আলটিমেট কি তারা কাজ করছে? কাজ করতে পারছে না, কেননা কি করতে হবে সেটা তারা জানে না। তারা করতে হবে জানে, কিন্তু কি করতে হবে, কেন করতে হবে, কিভাবে করতে হবে, কতটুকু করতে হবে তারা জানে না। তাহলে বুদ্ধি ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কিন্তু এই ক্ষেত্রে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে কিন্তু আমি যদি দেখি বুধের ঘরে কিন্তু সূর্য এবং বৃহস্পতির অবস্থান, তাহলে এক্ষেত্রে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, কিন্তু বৃহস্পতির অবস্থান হয়ে যাওয়ার জন্য কি হয়ে যাচ্ছে, আবার বলছি সূর্য এবং বুধ, আমি এবং আমার বুদ্ধি, ভেরি ভেরি বুধাদিত্য যোগ, কিন্তু সূর্য, বুদ্ধি এবং আমার ভেতরের জ্ঞান, এবার কি হয়ে যাচ্ছে, এই বুধের ঘরেই কিন্তু আবার মঙ্গল কেতুর অবস্থান হওয়ার জন্য সূর্য মানে আমার যে আমিত্ব, আইডেন্টিটি ক্রাইসিস, আমার আমি, আমার জন্য আমি যেটা বলছি সেটাই কিন্তু আলটিমেট কি হয়ে যাচ্ছে, সত্য কথা, সেটাই কিন্তু ধর্ম কথা, তত্ত্ব কথা হয়ে যাচ্ছে, রামকৃষ্ণের বাণী, বিবেকানন্দের বাণী। তার মানে কি আমিত্বের প্রকাশ সেখানে হচ্ছে, কিন্তু ব্যক্তিকেন্দ্রিক মানুষের সেক্ষেত্রে কিন্তু জয়গান বা তার ইনক্রিজ হয়ে যাওয়াটাকে বোঝাচ্ছে। তাহলে সেরকম ধরনের একটা অর্গানাইজেশনে যখন আমি রয়েছি এবং সূর্য যখন পাওয়ারফুল হয়ে গেছে এবং বুধের সাথে বসে রয়েছে, এই যে অর্গানাইজেশনের জন্য আমি কি করেছি জানিস, এই যে আজকে এত রুলস এন্ড রেগুলেশন এবং এত এত যে উন্নতিটা দেখছে, তার পেছনে কার হাত জানিস? না জানি না স্যার, আমার হাত। এই যে সবকিছুর মধ্যে আমিত্বকে বিলিভ করা, আমিত্বকে মেনে নেওয়া, এর ফলে কি হয়ে যায়, অনেক সময় যখন দেখা যায় যে আমার যে যারা সাবঅর্ডিনেট রয়েছে, কর্মচারী রয়েছে, তাদেরকে দিয়ে কাজ করাতে হবে, তখন প্রফেশনাল এথিক্স আমি মেনটেন করতে পারি না, বা প্রফেশনালি তাদেরকে আমি হ্যান্ডেল করতে পারি না। এই তোরা কাজ কর, আমি সিটে বসে বলে দিলাম, কমিউনিকেশনের জায়গাটা ঠিক নেই। এবং যারা মারাত্মক পাওয়ারফুল, যারা কাজ করিয়ে নিতে পারে, যে সমস্ত বসেরা রয়েছে, তারা কিন্তু তখন কর্মচারীদের কাজ করিয়ে নেওয়ার জন্য কর্মচারীদের সাথে বসে এক থালায় ভাত পর্যন্ত খায়। আমি দেখেছি হাই প্রোফাইল মানুষেরা, তারা দেখা যায় কর্মচারীদের সাথে খানিকটা কিছুটা হাত লাগিয়ে দিল, এটা প্রফেশনাল এথিক্স। কর্মচারীরা ভাবছে দেখেছো বাবা, আমাদের বাবু, আমাদের স্যার, তিনি আমাদের সাথে কাজ করছেন, তার মানে আমাদের তো করতেই হবে। আর যখন আমিত্বের প্রকাশটা বেশি হয়ে যাচ্ছে, ধর আমি বস, আমি ঠান্ডা ঘরে বসে থাকবো, তোমরা যাও, তোমরা কাজ করো, তখন কি হয়ে যায়, কমিউনিকেশনের জায়গাটায় কিন্তু ডিক্রিজ হয়ে যায়। কমিউনিকেশনের জায়গাটা পজিটিভ ভাবে কিন্তু রেজাল্ট কখনো কোনো মতেই কিন্তু দেয় না। এবং তার ফলে কি হয়ে যায়, আমি আমার যে রবির ইনফ্লুয়েন্স রয়েছে, রবির ইমপ্লিমেন্টেশন রয়েছে বা রবির যে প্রাধান্য তার দ্বারা বলে দিলাম, কিন্তু তার দ্বারা দেখা গেল আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার বিবেচনা বলছে আরে আমি এই কোম্পানির এই লেভেলে রয়েছি আর ওরা সাধারণ কর্মচারী। তার দ্বারা কি হয়ে গেল, আমার ভেতরের যে নলেজ সেটা কিন্তু সফল হতে পারলো না। তার কারণ আলটিমেট টার্গেটটা দেখা গেল এই উৎপাদন কিন্তু করতে হতো, সেখানে কি হয়ে গেল, ইগো প্রবলেম হয়ে যেতে পারে, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গা হয়ে যেতে পারে। তার ফলে দেখা গেল আমি আমি হয়ে রইলাম, তোরে তোরা দুচ্ছাই দুচ্ছাই হয়ে রইলি, প্রোডাকশনটা হলো না। তাহলে রবি বুধ এবং বুধের ঘরে যখন বৃহস্পতি থাকে, তখন আমার ভেতরের যে নলেজটা ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, যে কম্প্রোমাইজটা করতে হয়, জল হতে পারে না কখনো। আমি যে পাত্রে যাব সেই পাত্রের আকার ধারণ করব, সেটা কিন্তু কখনো হতে পারে না। তখন কি হয়ে যায়, আমিত্বের প্রকাশ হয়ে যায়। এর ফলে কিন্তু আমার যে পার্সোনাল লাইফও মারাত্মকভাবে হ্যাম্পার হয়। তার কারণ তুমি এবং আমি মিলে হ্যাঁ আমরা, সেক্ষেত্রে কিন্তু কি লক্ষ্য করা যায়, আমার মতন করে সবাইকে চলতে হবে, আমি যেটা পছন্দ করি সেটাই এই বাড়িতে হবে। তার ফলে কি হয়ে যায়, আইডেন্টিটি ক্রাইসিস মারাত্মক একটা রোগের নাম, বা এই বিশ্বভুবনে কিন্তু সবচাইতে মানে ভয়ঙ্কর যদি কোনো রোগ থাকে সেটা কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস। এবং তার ফলে কি হয়ে গেল, তার ফলে কিন্তু সন্দেহ প্রবণতাটা পরবর্তীকালে আসছে, সেটাও একটা মারাত্মক রোগের নাম। যখনই আমার কথা কেউ শুনছে না, বা যখনই দেখা যাচ্ছে যে আমি যে রুলস এন্ড রেগুলেশনস এর মধ্যে বেঁধে দিয়েছি তার বাইরে কেউ চলে যাচ্ছে, তখনই আমি কিন্তু আমার সন্দেহ করতে শুরু করছি। এবং তার ফলে কি হচ্ছে, nine six three five connection, second house, মুখনিসৃত যে বাণী ভাষা, তখন আমি এমন কিছু একটা কথা বলছি আমি মহান বোঝাবার জন্য, তার স্পর্শকাতর জায়গায় হিট করলাম। একটা ভালো সম্পর্ক, একটা জোড়া সম্পর্ক, স্ট্রং সম্পর্ক দেখা গেল আস্তে আস্তে ডিটোরিয়েট করতে শুরু করলো বা ব্রেক করতে শুরু করলো। এবং আমি দেখেছি এরকম যে সেই সম্পর্কটা একদম পুরো জলাঞ্জলি হয়ে গেল, সেটাও কিন্তু আমি লক্ষ্য করেছি। তাহলে এই জায়গা থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে।
বুধ এবং শুক্রের সাথে কিন্তু চন্দ্র বসে রয়েছে এবং সেই চন্দ্র কিন্তু আবার বৃহস্পতির ঘরে বসে রয়েছে, রাহুর সাথে কিন্তু একত্রীকরণ হয়ে গেছে। তাহলে প্রথমত জানার প্রয়োজন আছে যে শুক্র মানে কি। আমি বারবার ধরে বলেছি, শুক্র মানে হচ্ছে আমার ভালো থাকা, আমার সুখে থাকা, লাক্সারিয়াস লাইফ লিড করা। এখন লাক্সারিয়াস লাইফ লিড করা মানেটা কি? আমার প্রচুর ধার দেনা, আমার মায়ের ওষুধ কিনতে হবে, আমার স্ত্রীকে একটা কানের দুল দিতে হবে, সন্তানকে ভালো স্কুলে ভর্তি করতে হবে এবং আমার অনেক ধার দেনা রয়েছে। এখান থেকে যখন আমি বেরিয়ে যেতে পারছি, ওভারকাম করতে পারছি, সেটাই আমার কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। ঝুপড়িতে থাকা কিছু মানুষ যখন ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে, তারা মনে করে আমরা লাক্সারিয়াস লাইফ লিড করছি, কেননা তাদের কাছে ওটাই luxurious life. Luxurious life lead করা, আম্বানির লাক্সারিয়াস লাইফ লিড করা আর আমাদের লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। তাহলে যখন শুক্র শুক্রের অবস্থানের মধ্যে দিয়ে বুধ হিট করছে, তার মানে আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার বিবেচনা এবং সবচেয়ে বড় কথা যেটা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রতে কিন্তু প্রভূত সফলতার জায়গা, যার ফলে কিন্তু আমি এই ওভারকামটা করতে পারবো, এটা পজিটিভ সাইড। কিন্তু এই যে আমি, আমার দেখা যাচ্ছে দশ হাজার টাকা ইনকাম ছিল, সেখান থেকে কুড়ি হাজার হলো, সেখান থেকে পঁয়ত্রিশ হাজার হলো, সেখান থেকে চল্লিশ হাজার হলো। তাহলে আমি কিন্তু আলটিমেট আমার যে নেগেটিভিটি সেটাকে ওভারকাম করতে পারছি। এবার চল্লিশ হাজারের পর দেখা যাচ্ছে একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার বা তিন চার বছর কোনো কিছু উন্নতির জায়গায় নেই। এবার কি হয়ে যাচ্ছে, যখন আমি আস্তে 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 আর্থিক সচ্ছলতার জায়গা চলে আসছি, কেননা বুধ কিন্তু সেটা মানতে শুরু করেছে যে এইবার আমি আস্তে আস্তে বুদ্ধি যুক্তি দিয়ে আমার ওভারকাম করাকে, আমার সচ্ছলতাকে কিন্তু সে মানতে শুরু করছে। কিন্তু চন্দ্র রাহুর অবস্থান কি হলো, এই যে আমি দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করতাম, এখন সেটা চল্লিশ হাজার টাকা ইনকাম করছি, কিন্তু আলটিমেট ওই চল্লিশ হাজার থেকে একচল্লিশ চল্লিশ হাজার ইনকাম করছি এবং তার দ্বারাই কিন্তু পরবর্তীকালে যে আমি উপার্জন করব বা আরো উন্নতি করব সেটা আমি কিন্তু তখন ভুলে গেলাম। ভুলে গিয়ে কি করলাম, তখন কিন্তু যেহেতু রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশন, সুতরাং আমার আরো চাইর লোভে তখন আমি খুঁজতে শুরু করলাম যে কোথায় এমন কি রয়েছে যে চটজলদি আমাকে প্রচুর অর্থ দিতে শুরু করবে। আর যে খোঁজে সেই পায়। সুতরাং আমি যখনই খুঁজতে শুরু করলাম, যখনই মানুষ জানতে শুরু করলো যে এই মানুষটা সফল বা এর কাছে প্রচুর অর্থপত্র রয়েছে, তখন হাতাবার জন্য কি বললো, এইটা করো, এইটা একদম তিন মাসের মধ্যে কিন্তু টাকাটা ডবল হয়ে যাবে। আমি মেনে নিলাম, ফাটকাকে মেনে নিলাম, এমন কোনো কিছুকে মেনে নিলাম। মেনে নিয়ে কি করলাম, আমার আমার পরিশ্রম দ্বারা, আমার কষ্ট দ্বারা, আমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন দ্বারা যে ইনকামটা আমি করেছিলাম সেটাকে কিন্তু আমি দাঁওতে লাগিয়ে দিলাম।
কেননা চন্দ্র তখন ইলিউশনে আক্রান্ত হয়ে গেছে এবং বুধ তখন মানতে শুরু করেছে না এটা ঠিক, পেপার খুললে একদম এক পেজ জুড়ে এর অ্যাড দিচ্ছে, এটা কখনো মিথ্যে হতে পারে? ঠিকই বলছে, ষাট দিনে একশো দিনে ডবল টাকা ডবল। কিন্তু এইটা হচ্ছে, এইটা যুক্তি মিলিয়ে দিলাম, কিন্তু একটা বাচ্চা ছেলেও বোঝে যে আমি যদি এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা, যে লক্ষ টাকাই কোথাও আমি ফিক্সড করে দিই বা কোথাও রাখি, কখনো একশো দিনে সেটা ডবল করা বা ডবল হওয়া যায় না। আমরা যখন কলকাতার রাস্তায় গাড়ি নিয়ে যাই তখন পাশের প্ল্যাকার্ডে কি দেখি? একশো এক টাকায় একটা ফ্ল্যাট। জীবনে কোনোদিন সম্ভব? আসলে কিন্তু তারপরেই কিন্তু একটা বিরাট জাল বিছিয়ে রেখে দিয়েছে তোমাকে ক্যাচ কটকট করার জন্য। তুমি যখনই ওই ফাটকাতে পা দিলে একশো এক টাকা দিয়েই তাহলে ফ্ল্যাটটা আমার এখন হয়ে যাচ্ছে, তারপর আমি আস্তে আস্তে দেব, যুক্তিটা কিন্তু তখন ভুলভাবে ব্যাখ্যা করতে শুরু করে। এবং যখনই তুমি সেই টোপে পা দাও তারা এমন ভাবে তোমাকে মারে। তোমরা দেখবে, আমি খুব একটা বাইরে তো সেরকম ভাবে আমি কলকাতার রাস্তায় প্রতিদিন বেশিরভাগ যাই, বা বাইরেও আমি দেখেছি এই প্ল্যাকার্ড গুলো দেখবে, দেখবে যে একদম জিরো পেমেন্টে, ডাউন পেমেন্ট জিরো, তুমি এসে বাইক নিয়ে যাও। আরে বাবা, সত্তর হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দু লাখ টাকার বাইক এখন এক পয়সা রাখছে না। এটা যে একটা মারাত্মক রকমের ঘোটালা ফর্মুলা কেউ জানে না। এটা নিয়ে তোমরা সবাই জানো, এখন নতুন করে বলছি না। তাহলে এই যে আমি তো মেনে নিচ্ছি, তাই জন্যই তো যাচ্ছি, তার মানে আমার মন মেনে নিচ্ছে, আমার যুক্তি মেনে নিচ্ছে, আমার বুদ্ধি মেনে নিচ্ছে, আমার যে মানে ব্রেন, ব্রেনের যে ফাংশন সবকিছু মেনে নিচ্ছে, মেনে নিয়ে আমি যাচ্ছি। কিন্তু এটা কখনোই সম্ভব নয়। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার শনিচন্দ্রের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ওই যে একটু আগেই যেটা বললাম তারই কিন্তু রূপান্তর। তাহলে এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, আমার মন কিন্তু, আমার মন সফলতাকে খুঁজে পাবে আমি যদি নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে যাই। কেননা শনি রিপ্রেজেন্ট করে কঠোর কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে যাই, কিন্তু প্ল্যান ওয়াইজ লক্ষ্য নির্ধারণ করে তারপর ডেডিকেশন ডিভোশনের মধ্যে দিয়ে যদি যাই, আমি যদি সঠিক মতন মানুষের সাথে ব্যবহার করতে পারি। কেন বাস্তব বোধও কিন্তু শনি শেখায় যে একটা বাস্তববাদী মন, একটা বাস্তববাদী চরিত্র হয়ে উঠতে গেলে তোমাকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে শেখায় তো। তাহলে এখন যেটা প্রবলেম হয়ে যাচ্ছে, আমার মনটা, এবারে মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাবের জায়গাটা কোনো মতেই এই জিনিসটাকে মেনে নিচ্ছে যে ঠিক কথা, এই কথাগুলো ঠিক, কিন্তু এইগুলোকে বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করছে না। আমি একদম ডিটেলিং ভালো করে বোঝাবার চেষ্টা করলাম, আশা করি আমি বোঝাতে সক্ষম হয়েছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।